আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো রয়েছেন। আবার অনেকেই ভালো নেই, কারণ শরীর অনেকটাই দুর্বল, মোটা হতে চাচ্ছেন, তবে ভেবে পাচ্ছেন না কি সেবন করার ফলে আপনারা মোটা হবেন। কখনো মাথায় আসতেছে স্বাস্থ্যকর খাবার সেবন করে মোটা হবেন, আবার কখনো আসতেছে মাথায় যে ঔষধ সেবন করে আপনারা মোটা হবেন। তো আপনারা এখন চিন্তিত রয়েছেন, কারণ অনেকেই রয়েছে মধ্যবিত্ত, গরিব, এছাড়াও স্টুডেন্ট। তো আমাদের পক্ষে একেবারেই সম্ভব না দশ থেকে পনেরো হাজার টাকা ব্যয় করে ভিটামিন যে সকল খাবার রয়েছে এই সকল খাবার সেবন করা। এই জন্য আমরা অনেকেই চাচ্ছি ভিটামিন ঔষধ সেবন করতে। তো আমাদের জন্য পারফেক্ট কোনটা হবে, ভিটামিন সিরাপ নাকি ভিটামিন ট্যাবলেট? তো এই নিয়ে আমরা টেনশনে রয়েছি। তো আমাদের আত্মীয় স্বজন আপনজন অনেকেই বলেছে ভিটামিন সিরাপ সাফাপ্লেক্স এটা সেবন করতে বলেছে, তো তাদের নাকি উপকার হয়েছে, সেবন করেছে। তো এখন আপনারা চাচ্ছেন যে এই ঔষধ সেবন করলে আপনাদের কতটা উপকার হবে এবং কতটা ক্ষতিকর হবে, তো এই নিয়ে টেনশনে রয়েছেন। তো আজকে আমরা ভিডিওতে আলোচনা করব এই সাফাপ্লেক্স সিরাপ কিভাবে কাজ করে এবং এই সাফাপ্লেক্স সিরাপের কার্যকারিতা কি, এই সাফাপ্লেক্স সিরাপ সেবন করলে কি কি সমস্যা হতে পারে, কারা সেবন করতে পারবে, কারা সেবন করতে পারবেন না এবং কিভাবে সেবন করতে হবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এখন আমরা আলোচনা করব এই সাফাপ্লেক্স সিরাপ কিভাবে কাজ করে শরীরে। প্রথমত, মস্তিষ্ককে ক্ষুধা নিয়ন্ত্রণের অংশ হিসেবে কাজ করে এই সাফাপ্লেক্স সিরাপ। এই সাফাপ্লেক্স সিরাপ খাওয়ার ফলে খাওয়ার ইচ্ছে বেড়ে যায়, হজম প্রক্রিয়া কিছুটা স্লো করে, খাবার পেটে বেশি সময় থাকে। আরেকটা ব্যাপার হলো খেলে একটু ঘুম ঘুম ভাব আসে, এই কারণে শরীর কিছুটা রিল্যাক্স ফিল করে, অনেকের খাওয়ার ইচ্ছে তখন আরও বেড়ে যায়। এখন আমরা বলতে চাচ্ছি যে এই সিরাপ খেলে কিন্তু আপনারা মোটা হবেন না, কারণ এটা মোটা হওয়ার কোনো সিরাপ না, এটা শুধুমাত্র শরীরের ক্ষুধা নিয়ন্ত্রণ করবে এবং শরীরের ক্ষুধা বৃদ্ধি করবে, এছাড়াও লিভারকে স্ট্রং করবে, যার কারণে আমরা খাবার বেশি করে সেবন করব আর এই খাবার সেবন করার ফলে আমরা মোটা হব। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া দেওয়া নেই, তবে ছোট বাচ্চারা, প্রেগনেন্ট মহিলা এবং ডায়াবেটিস রোগীরা সেবন না করা সবচাইতে ভালো হবে, অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এছাড়াও যাদের কিডনির সমস্যা রয়েছে বা হার্টের সমস্যা রয়েছে অথবা মাথার সমস্যা রয়েছে, অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না, এতে সমস্যা হতে পারে। এবং অতিরিক্ত সেবন করবেন না, অতিরিক্ত সেবন করা থেকে দূরে থাকবেন। এখন আমরা আলোচনা করব আমাদের শরীর আগে অনেকটাই ভালো ছিল, কিন্তু এখন কেন এই সমস্যা হলো। প্রথমত, আমরা শরীর নিয়ে খুব একটা সিরিয়াস না, অর্থাৎ আমাদের যখন সমস্যা হচ্ছে তখন আমরা এই সমস্যা হওয়ার পেছনে কারণ কি এটা না জেনে শুধুমাত্র সমাধান করার নিয়েই ব্যস্ত থাকছি, যার ফলে দেখা যাচ্ছে যে সমস্যা সমাধান হওয়ার ফলে আবার পুনরায় এই সমস্যা হতে থাকে এবং আমরা প্রতিনিয়ত ওষুধ সেবন করি। এতে কি হয়, আমাদের শরীরের যে কার্যকর ক্ষমতা আছে তা লোপ পেয়ে যায়, এতে আমাদেরকে প্রতিনিয়ত ওষুধ সেবন করতে হয়। এখন আমরা জানবো কেন এই সমস্যা হচ্ছে।
প্রতিদিন প্রোটিন, কার্বোহাইড্রেট এবং স্বাস্থ্যকর ফ্যাট এই তিন ধরনের পুষ্টিগুণ খাবার থাকা আমাদের জরুরি। কিন্তু আমরা সেই সকল খাবার খাই যা আমাদের খাওয়া যাবে না, যেমন বাইরের ফাস্টফুড বা অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার। এই সকল খাবার আমরা প্রতিনিয়ত সেবন করি। যখন আমরা হোটেলে যাচ্ছি বা বাজারে যাচ্ছি বা বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিচ্ছি, তখন এই সকল খাবার খাচ্ছি যা আমাদের জন্য একেবারে ক্ষতিকর। আমাদেরকে প্রত্যেক দিন শাকসবজি, ডাল, ডিম এবং মাছের মতো পুষ্টিকর খাবার বেশি করে খেতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে। অথচ আমরা প্রতিনিয়ত সারাদিন সারা রাত ফোন ব্যবহার করছি, ঘর থেকে বের হচ্ছি না, তো এইটা আমাদের জন্য একেবারে ক্ষতি হয়ে যাচ্ছে। এজন্য আমাদের উচিত হবে প্রত্যেক দিন ব্যায়াম অথবা শারীরিক কাজ করতে হবে। যদি আপনারা সারাদিন কম্পিউটারে কাজ করেন তাহলে হবে না, অবশ্যই শারীরিক কাজ করতে হবে। পর্যাপ্ত ঘুম পাড়তে হবে। আমরা পর্যাপ্ত ঘুম পাই না, রাত্রেও ফোন ব্যবহার করি, দিনেও ফোন ব্যবহার করি, কিন্তু এই ঘুম না পারার কারণে ঘুম আমাদের শরীরের কোষগুলোকে পুনর্গঠন করে এবং দিনের ক্লান্তি দূর করে। পর্যাপ্ত ঘুম না হলে শরীরের কার্যকারিতা কমে যায়। এই ঘুম না পারার কারণে আমাদের শরীরের কার্যকারিতা কিন্তু কমে যায়। পর্যাপ্ত পানি পান করতে হবে। শরীরকে সুস্থ রাখতে প্রচুর পরিমাণ পানি পান করা আবশ্যক, কিন্তু আমরা দিনে শুধুমাত্র খাওয়ার সময় পানি পান করি, এটাও পর্যাপ্ত পরিমাণ পানি পান করা হয় না, যার কারণে আমাদের দেখা যায় যে আগে ত্বকের উজ্জ্বলতা, আগে আমাদের চেহারা খুব ভালো ছিল, এখন এই সৌন্দর্যতা নষ্ট হয়ে গেছে। তো এই পানি যখন আমরা বেশি করে সেবন করব, পানি আমাদের ভিতরে শরীরের ভিতর থেকে পরিষ্কার রাখে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এই জন্য আমাদের উচিত হবে ক্ষতিকর যে সকল খাবার রয়েছে এবং যে সকল কাজ আমাদের জন্য ক্ষতিকর এই সকল কাজ থেকে বিরত থাকা। কিছু ঔষধ বা সিরাপও এমন রয়েছে যা খেলে আমাদের শরীরে ক্ষতিকর হতে পারে, যেমন উচ্চ রক্তচাপ বা অন্য কোনো রোগ, কিন্তু স্বাস্থ্যকর খাবার খেলে এসব ঝুঁকি থাকে না। যেহেতু আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত ভিটামিন ঔষধ নিয়েই আলোচনা করি, শুধুমাত্র ভিটামিন ট্যাবলেট বা ভিটামিন সিরাপ নিয়ে আলোচনা করি, তো আপনারা কনফিউজড যে আপনাদের জন্য কোন ওষুধ একেবারেই পারফেক্ট। অবশ্যই আপনাকে একজন লাইসেন্সপ্রাপ্ত ডাক্তারের নিকট যেতে হবে এবং আপনার শরীরকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। ডায়াবেটিস, প্রেশার, বয়স অনুযায়ী ওজন, উচ্চতা এবং অন্য কোনো রোগ আছে কিনা এই সকল কিছু পরীক্ষা নিরীক্ষার পর যে ওষুধ আপনার জন্য পারফেক্ট হবে সেই ওষুধ সেবন করতে হবে। আর যদি আপনার নিজে থেকেই মনে করেন আপনাদের শরীর ঠিক আছে, কোনো সমস্যা নেই, ওষুধ সেবন করছে, ঔষধ সেবন করছেন, তাহলে কিন্তু অবশ্যই ক্ষতি হবে, এই বিষয়ে মাথায় রাখতে হবে। তো যে কথা না বললে নয়, আপনি স্থায়ী মোটা হলে যে আপনি সুস্থ বা চিকন হলে যে আপনার রোগ কাটে এমন কোনো কথা না। আপনাদের শরীরে কোনো রোগ না থাকলেই আপনারা সুস্থ।